হ্যালো গাইস, আমরা চলে আসছি জগদীশ চন্দ্র বসুর বাড়ি। ওঠো, এটার মধ্যে ওঠো। উঠবা? ইয়ে ধরো ধরো ধরো, ধরতে হবে। কিসের মধ্যে উঠছো তুমি? মেহমেদ বাঘের মধ্যে উঠছে। কোথায় উঠবা? ওটাই উঠবে? হ্যাঁ, বাঘটা দেখো হা করে আছে। ভয় লাগে? কেন মেহমেদের ভয় লাগে? ওই যে দেখো ডাইনোসর, এটা কি?
ও বাবা,
ও বাবা, মেহমেদ ভয় লাগতেছে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, একটা ছবি তুলি। এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও। আম্মু দাঁড়াইছি, তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও তাহলে। মেহমেদ ভয় পায়? হ্যাঁ আল্লাহ, ওই যে দেখো দেখো বাচ্চারা খেলা করতেছে, দেখছো? আসো আসো আসো, আ মেহমেদ আসো আসো। হ্যাঁ মেহমেদ ঘুরতে আসছে, আসো আসো। এই যে এটা কি বাবা, এটা কি? এটার নাম কি? জিরাফ। এটার নাম কি? এটার নাম কি? যাও এখানে যাও, উঠতে হবে না, এইখানে দাঁড়াও। হ্যাঁ জিরাফ, এটার নাম কি? ওঠো, সামনে যাও।
ও বাবা,
ও বাবা, মেহমেদ ভয় পাইতাছে। ও বাবা, ও বাবা, আসো আমরা ওদের সামনে যাই, ওই যে ওদের সামনে যাই।
আমার
আসো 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 আসো, দেখি ওরা কি করে। ওরা হাতিতে উঠছে, দেখছো? ওরা কোথায় উঠছে? এই যে হাতি, ওরা হাতির মধ্যে উঠছে, দেখছো?
নে বাবি,
হাতি, মেহমেদ ডাকে হাতি,
ওই জেব্রা, জেব্রা দেখছস?
হাতি।
ওটা পয়,
উঠতে পারো না, উঠতে পারবে না তো, আমি তো উঠাইতে পারবো না। আসো, ওই যে দেখো ওটা ওরা জিরাফের মধ্যে উঠছে, দেখছো?
ওটা
উঠতে পারো না।
ওই এই
আমরা ওই ছোট্টটার মধ্যে উঠি, আসো সিংহর মধ্যে উঠি। ওটা কি দেখো, এই যে একটা সিংহ, এটার মধ্যে উঠি বন্ধুরা। আসো আসো, এটার মধ্যে উঠো।
হ্যাঁ, মেহমেদ এখন সিংহের মধ্যে উঠছে। নামবা না। সিংহটা কি করে? সিংহটা কি করে?
আমার থেকে।
তোমার সাথে খেলে?
ও।
ও।